জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ ২০১৮ সালে নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন হয়েছিল শাহবাগ তথা রাজধানীতে, সে সময় সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার হন তিনি। এরপর তাকে দেওয়া হয় ৫ দিনের রিমান্ড। সে সময় অভিনেত্রীর সঙ্গে ঘটে যাওয়া বিষয়টি সম্প্রতি সামনে এসেছে। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি AKM Shamim Khan. টানা ২১ দিন অমানবিক নির্যাতনের শিকার হন এই অভিনেত্রী। এ সময় তাকে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয় বলেও জানান নওশাবা। এদিকে শোনা যাচ্ছে তাকে নাকি আয়নাঘরে রাখা হয়েছিল। বিষয়টি নিয়ে অভিনেত্রী বলেন, আয়নাঘর কিনা সেটা বলতে পারবো না, তবে কালো কাপড় দিয়ে আমার চোখটা বাঁধা ছিল। এভাবে ২১ দিন বিভিন্ন সময় আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। এরপর নওশাবা জামিনে এলেও তার জীবন আগের মতো ছিল না। তারপর তাকে থাকতে হয় ৬ মাস রিহ্যাবে। নিজের মেয়েকেই চিনতে পারতেন না তিনি। সে সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ৬ বছরে ২০ বারের উপরে বাসা বদলেছেন। কেউ বাসা ভাড়া দিতে চাননি, সংসার ভেঙেছে, নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেননি। সেই সময়ের দুর্বিষহ পরিস্থিতি অনেকটাই কাটিয়ে উঠেছেন নওশাবা। ফিরেছেন কাজে, তবে সে স্মৃতি মনে পড়লে এখনও আঁতকে ওঠেন এই অভিনেত্রী।